আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নওরিন আফরোজ প্রিয়াকে নিয়ে। নওরিন আফরোজ প্রিয়ার এর জীবন কাহিনী সম্পর্কে আজকে আমরা জানতে পারবো। সো বন্ধুরা, তার আগে যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। নওরিন আফরোজ প্রিয়া একজন অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশি ফ্যাশন ডিজাইনার, সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার এবং সফল অনলাইন উদ্যোক্তা। তিনি তার স্বপ্ন প্রতিষ্ঠা brand Arts of Priya. Arts of Priya এর অর্থ দেশব্যাপী পরিচিত। দেশীয় কাপড় ও ঐতিহ্যবাহী ডিজাইনকে আধুনিক মোড়কে ক্রেতাদের কাছে পৌঁছে দিতে তিনি অল্প সময়ে বিপুল অর্থ অর্জন করেন। নওরিন আফরোজ প্রিয়ার জন্ম ও বেড়ে ওঠা যশোর জেলায়। ছোটবেলা থেকে ডিজাইন ও আঁকাআঁকির প্রতি তার ছিল প্রবল ঝাঁক। এই আগ্রহ থেকে তিনি ফ্যাশন ডিজাইনার এবং কেরিয়ারে গড়ার সিদ্ধান্ত নেন। তিনি ঢাকার শান্ত Mariam University of Creative Technology থেকে ফ্যাশন ডিজাইনিং বিষয়ে স্নাতক ডিগ্রি সম্পাদন করেন। প্রথমে তিনি মূলত শখের বশে নিজের জন্য এবং পরিচিতদের জন্য পোশাক ডিজাইন করতেন। তার মূলত কাজের ক্ষেত্র ছিল ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্টিং। নিজের ডিজাইন করা পোশাকের ছবি তিনি ফেসবুকে শেয়ার করতে শুরু করেন। তার অনন্য ডিজাইন, রঙের ব্যবহার এবং কাপড়ের মান দ্রুতই মানুষের নজর কাড়ে। পরিচিত ও অপরিচিত কাছ থেকে ব্যাপক প্রশংসা ও পোশাক কেনার অনুরোধ আসতে থাকে। তিনি এটিকে একটি ব্যবসায়িক উদ্যোগে পরিণত করার সিদ্ধান্ত নেন। এভাবেই পথ চলা শুরু হয় তার Facebook page Arts of Priya. মূলত তার সফলতার পেছনে মূল কারণ হলো তিনি নিজে তার পোশাকের মডেলিং করেন, যা ক্রেতাদের কাছে তার সাথে ব্যক্তিগত সংযোগ তৈরি করে। তিনি সুতি কাপড়ের ওপর ঐতিহ্যবাহী ব্লক প্রিন্টকে আধুনিক ক্ল্যান্টি ও প্যান্টের উপস্থাপন করেন, যা তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে জনপ্রিয় হয়। ব্যবসার শুরু থেকে তিনি কাপড়ের গুণগত মান এবং গ্রাহক সেবার উপর জোর দিয়েছেন, যা মানুষের তার প্রতি আস্থা তৈরি হয়েছে। আমরা যদি নওরিন আফরোজ প্রিয়ার ব্যক্তি জীবনে ফিরে যাই তাহলে নওরিন আফরোজ প্রিয়া বিবাহে আবদ্ধ হয়েছেন দুই হাজার বাইশ সালে এবং তার হাজব্যান্ডের নাম ইশতিয়াক আহমেদ এবং তিনি খুব সোশ্যাল মিডিয়ায় এবং তার husband খুব সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা এবং পরিচিত মুখ। এই পর্যন্তই ছিল নওরিন আফরোজ প্রিয়ার ভিডিওটা। সো ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে আবারও একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।